আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। একটা বিষয় নিয়ে মন খারাপ, আমি নর্মালি ঢাকার বাইরে ট্যুর করি, বাট ঢাকা শহর ট্যুরের একটা স্বপ্ন থাকে সবসময় প্রতি বছরই। তো মোটামুটি প্রতি বছরই হচ্ছে ঢাকা শহর মোটামুটি ফাঁকা যখন হয় তখন ঘোরাঘুরি করি, বাট এই বছর I don't know মানুষের কি হয়েছে, মানে ঘুরবো যে ঘোরার মতো এনার্জিটা পাচ্ছে না। এই যে আমি আমার বাসার দিকে ব্যাক করতেছি, কারণ বের হয়ে দেখি জ্যাম আর জ্যাম, মানে যেরকম একটা জ্যাম নাই, মানে মনের মতো হচ্ছে না আর কি, একটা ভাইবস পাইতেছি না এখানে। সবকিছুই নর্মাল আছে, মানে এমনও আছে যে আমি নর্মাল ডে তো এর চেয়েও কম গাড়ি ঘোড়া দেখি, কম মানুষজন দেখি, বাট কি হয়েছে আল্লাহ মাবুদ জানে। সো ঢাকা ট্যুরে এবার হবে না, ঢাকার কিছু চিপা চাপা বাকি ছিল, এগুলা ভাবছিলাম এই বছর কাভার করে দিব, বাট হইল না, মন খারাপ। তাই বাসায় চলে যাব, তারপরে আবার সে ঘুম দিব, এতটুকুই। আবার যখন ঢাকামুখী হবে সবাই, ঢাকার মধ্যে যখন আবার মানুষজন সৃষ্টি হয়ে যাবে, তখন ইনশাল্লাহ লং ট্যুরটা যত তাড়াতাড়ি পারি দিয়ে দিব। এবার হচ্ছে ইনশাল্লাহ লং ট্যুর কোনো একটা জায়গায় দিব যেখানে অ্যাডভেঞ্চার থাকবে, অবশ্যই সেটা বাইক ট্যুর হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।